অনেকেই বলে আমি একলাই ভালো আছি বা আমার কাউকে দরকার নেই, আমি একাই সারা জীবন কাটিয়ে দেব, স্বাধীনতা ভালো লাগে। নিজের মতো বাঁচতে চাওয়াটাও অন্যায় কিছু নয়। কিন্তু জানো কি, এই কথাগুলো যতটা আত্মবিশ্বাসের মতো শোনায়, বাস্তবে ঠিক ততটাই কঠিন। জীবনের শুরুতে হয়তো মনে হবে আমার সব কিছুই নিজের নিয়ন্ত্রণে, কাউকে দরকার নেই, বন্ধুরা আছে, কাজ আছে, স্বপ্ন আছে, দায়িত্ব আছে, সব কিছুই বেশ চলবে। কিন্তু সময় কি কোনো দিন এক জায়গায় থাকে? মানুষ কি কোনো দিন একা সব সামলে নিতে পারে? এক সময় বয়স বাড়বে, আর তখনই একে একে বুঝতে শুরু করবে আমি একা থাকব। কথাটা বলাটা যত সহজ, তা মেনে নেওয়াটা ঠিক ততটাই কঠিন। বয়স যখন পঁয়ত্রিশের কোঠায় আসবে, তখন থেকেই শরীর মনের উপর সময়ের ছাপ স্পষ্ট হতে থাকবে। একটা একটা করে সব কিছু বদলাবে, আর তুমি চাইলেও কিছুই ধরে রাখতে পারবে না। একদিন সকালে উঠে আয়নার সামনে দাঁড়াবে, দেখবে চুল ঝরে যাচ্ছে, গায়ের ত্বক তার পুরনো জেল্লা হারিয়েছে, মুখের তাজা উজ্জ্বলতা ফিকে হয়ে গেছে। হয়তো হাসবে আগের মতোই, কিন্তু সে হাসির পেছনে ক্লান্তির রেখা ফুটে উঠবে। তারপর তারপর দেখবে কাছের মানুষদের একে একে হারিয়ে ফেলছো। বাবা মা কি সারা জীবন তোমার পাশে থাকবেন? তারা তোমাকে যত্নে রেখেছেন, ভালোবেসেছেন, কিন্তু একদিন এই পৃথিবী ছেড়ে চলে যাবেন। তখন তুমি একলা হয়ে যাবে। বন্ধুরা, তারা কি থাকবে? তারা নিজেদের সংসার, সন্তান আর কাজের ব্যস্ততায় ডুবে যাবে। হয়তো তাদের সময়ই থাকবে না তোমার একাকিত্ব বোঝার, তোমার পাশে এসে বসার। পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, তারা হয়তো মাঝে মাঝে খোঁজ নেবে, কিন্তু দুঃসময়ে কি সত্যিই কেউ পাশে থাকবে? একদিন যখন অসুস্থ হবে তখন, যখন বিছানায় পড়ে থাকবে, শরীর উঠতে চাইবে না, হাত পা চলতে চাইবে না, তখন কারো দরকার হবে না? তখন কি একলা হাতে সব সামলাতে পারবে? এক গ্লাস জল এনে মুখের সামনে ধরার জন্য কেউ থাকবে? কারো কাঁধে মাথা রেখে একটু স্বস্তি পাওয়ার জায়গা থাকবে? তোমার কষ্ট ভাগ করে নেওয়ার মতো কেউ কি থাকবে? এই কঠিন সত্যিটা এড়িয়ে যাওয়া যায়, কিন্তু এড়ানো যায় না। একটা সময় আসবে যখন বুঝতে পারবে একলা হাতে কেউ জীবন পার করতে পারে না। তোমার জীবনের শেষ বয়সে, তোমার সমস্ত শারীরিক আর মানসিক দুর্বলতার সময় তোমার পাশে যদি কেউ থাকে, তবে সে হবে তোমার জীবনসঙ্গী। এই মানুষটাই তোমার খাবারের সময় মনে করিয়ে দেবে, অসুস্থ হলে সেবা করবে, মাথায় হাত বুলিয়ে বলবে ভয় পেও না, আমি আছি। এই মানুষটাই তোমার মানসিক কষ্টের ভাগিদার হবে, তোমার হতাশা বোঝার চেষ্টা করবে, তোমার নিঃসঙ্গতার শেষ আশ্রয় হবে। তোমার শত বিপদেও, শারীরিক কষ্টেও তুমি যদি কাউকে নিঃস্বার্থভাবে পাশে পাও, সে হবে তোমার স্বামী বা স্ত্রী। পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, পুরনো বন্ধু দূরে চলে যাবে, কিন্তু সে রয়ে যাবে। জীবনের প্রথম দিকে হয়তো মনে হয় আমি একাই ভালো আছি, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে একাকিত্ব কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা বোধহয় তখন বোঝা যায় না। তাই সময় থাকতে ভেবে দেখো, জীবনকে নিছক স্বাধীনতা বা একাকিত্বের মোহে ফেলে দিও না। একা থাকা যতই স্বাধীনতার মতো মনে হোক, একসময় সেটা অভিশাপ হয়ে উঠতে পারে। সময় গেলে কিন্তু আর ফিরে পাওয়া যায় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন, সবার রমজান মাস ভালো কাটছে। তো এই তো আমরা ইফতারের প্রিপারেশন নিয়েছি। তো এখানে ইফতারগুলো গুছিয়ে মা মেয়েরা সবাই মিলে বসে পড়েছি ইফতার করার জন্য। আর প্রতিদিন আমি সব রকমের ইফতার আর কি তৈরি করি না, যতটা সিম্পল করা যায়। আর মাঝে মাঝে চেষ্টা করি বাচ্চা যদি খেতে চায় তাহলে বাহির থেকে আর কি ইফতারটা কিনে আনি। আর এই তো আজকে অনেক ইফতারি বানিয়েছিলাম, তো আমি কিন্তু প্রয়োজনের বেশি বানাই না, আর খাবার নষ্ট করা আমি একদমই পছন্দ করি না। তো এই তো আজান দিয়ে ফেলেছে, এখন আমরা মুখে আর কি পানিটা নিয়ে নিয়েছি। আর এখন আমি মুড়ি মাখাবো। আর আমার কাছে রোজার মধ্যে আর কি ইফতারে মুড়ি মাখাটা খেতে অনেক বেশি ভালো লাগে। আর মুড়ি মাখা না খেলে আমার কাছে মনে হয় যেন ইফতারটা সম্পূর্ণ হয় না। তো এই তো আমি সব কিছু দিয়ে একসঙ্গে মুড়িটা মেখে নিচ্ছি। সারা বছর আমরা যতই মুড়ি মাখা খাই, এই রমজান মাসের মতন ইফতারের মতন আর কি মুড়ি মাখাটা এত মজা লাগে না। তো এই জন্য এই জিনিসটা আর কি আমি মিস করতে চাই না। তো এখানে আমি ধনে পাতা, তারপর পুদিনা পাতা, শসা, মানে যা যা ছিল কেটে নিয়েছি। সেই সঙ্গে আমি লেবুর খোসাটাও ব্যবহার করি, আমার কাছে অনেক ভালো লাগে। তো এই তো আমি সব কিছু দিয়ে মুড়ি মেখে নিয়েছি। আর এখানে আতিকা রিয়াকে আমি আলাদা আলাদা দিয়ে দিলাম। তো এখন আমিও মুড়িটা খেয়ে নিব। আর এই তো ইফতার করার পর আমি সেহরির জন্য, রাতের জন্য আর কি রান্নাটাও কমপ্লিট করব। আর দেখতে দেখতে কিভাবে যে রমজান মাসটা চলে যাচ্ছে মনে হয় যেন একদম টেরই পাচ্ছি না। আর এবারের রমজান মাসে আমি একদমই সময় পাচ্ছি না। প্রতিদিনই ভাবি যে এই কাজটা করব, সেই কাজটা করব, অনেক কাজ আর কি জমা করি, কিন্তু আমি আসলে কমপ্লিট করে উঠতে পারছি না এই আর কি। তো এই তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু।